বাংলাদেশের একজন বড় অতিথি দিল্লিতে একদিন আগেই চলে গিয়েছেন তিনি দিল্লিতে। বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান দিল্লিতে তার সফর নিয়ে আমরা কথা বলবো আমাদের প্রিয় একজন মানুষ, প্রেস ক্লাব অফ ইন্ডিয়ার সভাপতি গৌতম লাহিড়ীর সঙ্গে। গৌতম দা, আপনাকে শুভেচ্ছা।
ধন্যবাদ।
আমাদের মেহমানের মেহমানদারি কেমন করছেন আপনারা?
না, আমরা তো তাকে আমন্ত্রণ জানিয়ে নিয়ে এসেছি। ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল তাকে আমন্ত্রণ জানিয়েছেন এবং আমন্ত্রণের উদ্দেশ্য ছিল যে সপ্তম কলম্বো সিকিউরিটি ডায়ালগ কনক্লেভ, তাতে তার অংশীদারিত্ব হওয়া, কারণ এর আগে যেটা হয়েছিল সেই মিটিং এ তখন আগস্ট মাসে চব্বিশে, তখন ওরা আসতে পারেনি, এবারে তারা এসছেন এই প্রথম। এবং এই সুযোগে সেই বৈঠকটা তো অ্যাকচুয়ালি আগামীকাল আছে, যে কলম্বো সিকিউরিটি কনক্লেভ, যাতে আরো কয়েকটা দেশ আছে, শ্রীলঙ্কা আছে, মালদ্বীপ আছে, মরিশাস আছে, সিসিলস আছে, মালয়েশিয়াকেও ডাকা হয়েছে এবার। মূলত ভারত মহাসাগরের চতুষ্পার্শ্বে যে দেশগুলো, সেইগুলোর তার সামুদ্রিক নিরাপত্তা এবং সন্ত্রাসবাদ দমন অন্যতম মূল্য মুখ্য আলোচ্য বিষয়। কিন্তু তার আগে আজকে আহ বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে তার সঙ্গে আরো একজন এসছেন, আহ এবং তারা আজকে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন এবং সেই দ্বিপাক্ষিক বৈঠকের উম দ্বিপাক্ষিক বৈঠকের এখনো সম্পূর্ণ নির্যাস জানা যায়নি, কিন্তু যেটা শোনা গিয়েছে বা যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে কলম্বো সিকিউরিটি ডায়ালগ নিয়ে কালকে কি ধরনের আলোচনা হবে সেটার যেমন একটা কথা হয়েছে, একই সঙ্গে সেটা তো অজিত ডোভাল প্রত্যেকটি রাষ্ট্রেরই ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইসার করছেন আলাদা আলাদাভাবে, কিন্তু তার সঙ্গে খুব গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক সম্পর্ক, এই গুরুত্বপূর্ণ শব্দটা ব্যবহার করা হয়েছে, গুরুত্বপূর্ণ দ্বিপাক্ষিক সম্পর্ক বিষয়ে আলোচনা হয়েছে এবং তার সঙ্গে এই ন্যাশনাল সিকিউরিটি মানে মিস্টার রহমান তিনি অজিত ডোভালকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছেন। তো এখন ভারত সরকারের পক্ষ থেকে কিন্তু এখনো এই বিষয়ে কোনো স্পষ্ট আহ মানে সরকারিভাবে আনুষ্ঠানিক কোনো বিবৃতি এখনো জারি করা হয়নি। ফলে তার অপেক্ষায় আমরা আছি, সেটার অপেক্ষায় ছিলাম বলেই তোমার সঙ্গে আরো কথা বলতে দেরি করছিলাম, কারণ সেটা না জানলে সম্পূর্ণ চিত্র পাওয়া যায় না। কিন্তু মোটামুটি আমি ভারতের পক্ষ থেকে যেটা জানি সেটা হচ্ছে যে ভারতের পক্ষ থেকে অবশ্যই ইনক্লুসিভ ইলেকশনের কথা বলা হবে এবং ইনক্লুসিভ ইলেকশন বলতে অবশ্যই, কারণ যে দলটি আমাদের ভারতীয়দের হিসাব অনুসারে পঞ্চাশ শতাংশ মানুষের সমর্থন আছে, মানে সবাই ভোটার নাও হতে পারে, মানে ভোট নাও দিতে পারে, কিন্তু পঞ্চাশ শতাংশ বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের সঙ্গে আছে, এটা ভারত সরকার মনে করে। ভারত সরকার সেটা নানাভাবে প্রকারান্তরে আমাদের মিডিয়াকেও জানিয়েছে। সে কথাটা অজিত ডোভাল বলবেন যে শুধু এমন একটা দল যাদের সঙ্গে পঞ্চাশ শতাংশ মানুষ আছে, তারা নির্বাচনের বাইরে থাকাটা, সেই নির্বাচনটা ইনক্লুসিভ নয়। এই কথাটা স্পষ্টভাবেই তাকে আজকে বলে দেওয়া হয়েছে আমার সম্ভবত মনে হয়। আমার মনে হয় কিছুক্ষণ পরে যখন বিবৃতি আসবে শব্দটা আসবে যে ইন্ডিয়া মানে রিইটারেটেড ইনক্লুসিভ ইলেকশনস ইন বাংলাদেশ, এবং একই সঙ্গে বাংলাদেশে সে কথাগুলো বিবৃতি থাকবে কিনা আমি জানি না। বাংলাদেশের সম্প্রতি যে চরমপন্থা এবং জঙ্গিবাদের উত্থান দেখা যাচ্ছে, সেই বিষয়টাতে একটা উদ্বেগ থাকবে। এবং লক্ষ্য করে দেখবে যে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের বৈঠকে আমাদের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর খুব কড়া ভাষায় সন্ত্রাসবাদকে আলো মানে দমনের জন্য তিনি কঠোর ভাষায় বক্তব্য রেখেছেন এবং মূলত ইঙ্গিতটা ছিল পাকিস্তানের দিকে, যে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক নিবিড় হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। ফলে সেই উদ্বেগের বিষয়গুলো নিশ্চিতভাবে অজিত ডোভাল বলবেন। এখন বাংলাদেশ থেকে কি বলা হবে কানাঘুষোয় নানা রকম কথা শুনেছি, আমি শুনিনি তা, কিন্তু আমার যেটা মনে হয় না যেটা আমার মুখ দিয়ে অন এয়ার এরকম কিছু বলা উচিত আর কি, কারণ যেহেতু আমি গুজবে বিশ্বাস করি না, কিন্তু যেটা সঠিক কিছু জানতে পারলে তখন হয়। এখন নানাবিধ তারা হয়তো এমন কোনো শর্ত দিতে পারেন, আমি যেটা বলছি যে এটা কিন্তু মানে ভেরিফাইড নয়, এটা ভেরিফাই করতে হবে সময় সাপেক্ষে, যে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দিতে রাজি হতে পারে যদি শেখ হাসিনা পরিবার না থাকে নির্বাচন। এমন একটা সম্ভাবনার কথা আহ শোনা গিয়েছে কানাঘুষোর মাধ্যমে। আমি বলছি, আমি একেবারে গুজব বলছি না, আমি বলছি কানাঘুষো, মানে বাতাসে ঘুরছে কথাটা যে হাসিনাকে বাদ দিয়ে নির্বাচন। কিন্তু আমি জানি আওয়ামী লীগ তারা নেতৃত্ব যারাই আছেন তারা হাসিনাকে বাদ দিয়ে কোনো নির্বাচনে যাবেন এমন কোনো সিদ্ধান্ত নেননি। কিন্তু বাংলাদেশের কিছু আওয়ামী লীগপন্থী নেতা আছেন যারা কিছু কিছু মানুষ দিল্লি ঘুরে গিয়েছেন, আমি নাম বলবো না, আমার সঙ্গে দেখাও করে গিয়েছেন, তাদের একটা আইডিয়া ছিল, তারা দেখা করে বুঝেছেন এখানে যে ভারতও শেখ হাসিনার বিকল্প কাউকে দেখছেন, ভারতও দেখছে না। সেই জন্য তারা প্রথমে ভেবেছিলেন শেখ হাসিনা ছাড়া একটা আওয়ামী লীগ তৈরি করে একটা নির্বাচন হোক, কিন্তু এখন যেটা তারা এই তারা নিজেরাই নিজেদেরকে সংশোধন করেছেন যে না, শেখ হাসিনা থাকবেন কিন্তু পুরনো নেতৃবৃন্দ তারা নির্বাচনে লড়বেন না। এখন সেটা তো আমি বলতে পারবো না, সেটা তো আওয়ামী লীগকে সিদ্ধান্ত নিতে হবে, আমি তো আওয়ামী লীগের কোনো কেউ নই, আমি ভারতীয় হিসেবে বলছি এই কথাগুলো এখানে প্রবলভাবে দিল্লির এই প্রদূষণের মাধ্যমেও, প্রদূষণ কাটিয়েও এই কথাগুলো শীতের আবহাওয়ার মধ্যেও শোনা যাচ্ছে। ফলে একটু একটু কিছু কিছু একটু উষ্ণতার আভাস পাওয়া যাচ্ছে, বেশ রোমাঞ্চ অনুভব করছি যে কি কি ধরনের ঘটনা ঘটতে চলেছে। আর দ্বিতীয়ত তুমি জানোই যে ভারত সরকার মানে ভারত সরকার কেন শেখ হাসিনার আন্তর্জাতিক ট্রাইব্যুনালের রায়কে মানবে না, সেটার কতগুলো কারণ আমি নিজে একটা প্রতিবেদন লিখেছি এবং সেটাকে সেটা ধরেই নেওয়া যায় যে সেটাই কারণ। কারণ ওই ট্রাইব্যুনালটা যেভাবে হয়েছে ওটা কোনো ট্রাইব্যুনালই হয়নি, ওটা কোনো বিচারই হয়নি, ওটা জোর করে একটা বিচার হয়েছে। তো সেই বিচারটাকে ভারত খুব একটা গুরুত্ব দিচ্ছে না। ভারত তার দ্বারা কিছু মনে করছে না যে ওই দায়তে তিনি দোষী সাব্যস্ত হয়েছেন অতএব শেখ হাসিনা দোষী, এটা ভারত মানছেন না। কারণ ভারত বলছেন শেখ হাসিনাকে তো বিচার করা, তাকে বিচারের সম্মুখীন হওয়ার সুযোগই দেওয়া হয়, তার তার যে আইনজীবী নিয়োগ করা হয়েছে সেটাও তারাই নিয়োগ করেছে। এই সমস্ত কারণেতেই আমার মনে হয় সব বিষয়, এই সমস্ত সামগ্রিক বিষয় নিশ্চয়ই ওই কি বাইল্যাটারাল ইস্যুস, কি কে ইউআই কি এই বাইল্যাটারাল ইস্যুস যেটা বাংলাদেশ হাই কমিশন থেকে যেটা দেওয়া হয়েছে বিবৃতি, তাতে এগুলো আছে। এটা কি বা কি বাইল্যাটারাল ইস্যুস, কি বাইল্যাটারাল ইস্যুস কোনটা সে ব্যাপারে স্পষ্ট কিছু বলেননি তারা, কিন্তু আমরা অনুমান করে নিচ্ছি যে অবশ্যই তার মধ্যে এই বিষয়গুলো সন্ত্রাসবাদ থাকবে, আসন্ন নির্বাচনের প্রসঙ্গ থাকবে এবং শেখ হাসিনা প্রত্যাবর্তনের বিষয় থাকবে। প্রত্যাবর্তনের কথা আমার মনে হয় না তারা তুলবেন কিনা আমি জানি না, তিনি হয়তো বাংলাদেশের জনতার স্বার্থে বলার জন্য হয়তো বলবেন আমি তুলেছি, কিন্তু সেটা তুললে যে কি জবাব পাবেন সেটা আগে থেকেই তিনি জানেন, এটুকুই বলতে পারি।
এবং এই বৈঠকটার জন্যই কি খলিলুর রহমান একদিন আগে দিল্লি গিয়েছিলেন?
হ্যাঁ, কারণ হচ্ছে যে বৈঠকটা তো আজকে হয়েছে না, কিন্তু তিনি গতকাল এসেছেন। গতকাল সন্ধে সাড়ে ছটায় তিনি ল্যান্ড করেছেন এবং আমি যতদূর জানি দিল্লির একটা পাঁচতলা হোটেলে তারা তিনজনের জন্য তিনটে রুম বুক করা ছিল, কিন্তু তিনি সেই রুমে থাকেননি, তিনি অন্যত্র ছিলেন। আমার ধারণা তিনি হয়তো হাই কমিশনারের বাড়িতেই ছিলেন এবং সেখানে তারা একটা এই গুরুত্বপূর্ণ মিটিং তো বলে আলাপ আলোচনা করতে চাইছেন এবং ওদের দুজনের সম্পর্ক খুবই ভালো আর কি, রিয়াজ হামিদুল্লাহ এবং খলিলুর রহমান। ফলে সেক্ষেত্রে তাদের একটা পারস্পরিক বোঝাপড়া, আলোচনা ইত্যাদি করে নেওয়া সেটা একটা দরকার ছিল সন্ধেবেলায় বা কাল গতকাল। আজকে সারাদিনের মিটিংটা দুপুরে হয়েছে, কিন্তু দুপুরে হয়েছে, ফলে তেমন আর কিছু তিনি করেছেন বলে আর কিছু এখনো শুনিনি। আর রাতে নিশ্চয়ই নৈশভোজ আছে, কিন্তু কালকে দুপুরে হায়দ্রাবাদ হাউসে ফর্মাল কলম্বো সিকিউরিটি কনক্লেভের বৈঠক, সেই বৈঠকের পরেই উনি দুপুরবেলায় পরেই কিন্তু ফিরে যাবেন। আমি ওনার যে সফরসূচি, যেটা সরকারি সফরসূচি, সেই সরকারি সফরসূচিটা পেয়েছি, যেটা সরকারিভাবে আদেশ দেওয়া হয়েছিল, তাতে তলায় লেখা আছে যতটুকু সময় তাকে থাকতে বলা হয়েছে ততটুকু সময় তিনি থাকবেন, তার বাইরে কোনো অতিরিক্ত সময় থাকবেন না। এই কথাটা পরিষ্কার স্পষ্টত সরকারি আদেশে লেখা আছে। তো সিকিউরিটি, ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, আমি ভেবেছিলাম তিনি হয়তো বিশাল ক্ষমতা সম্পন্ন কেউ একজন হবেন, তারও পেছনে আরো কেউ ক্ষমতা সম্পন্ন আছেন। একজন জুনিয়র অফিসার সই করছেন একটা অর্ডারে, তাতে লেখা আছে তিনি, মানে হচ্ছে তার সময়ের বেশি যেন এক মিনিটও না থাকেন। এই যে লেখার কারণে তিনি একদিন আগে চলে এসেছেন আমরা।
এর সাথে আমাদের যে কিংস পার্টি, যেটা বাংলাদেশে প্রফেসর ইউনূসের কিংস পার্টির এক নেতা বলেছেন খলিলুর রহমান যাতে শেখ হাসিনাকে সঙ্গে নিয়ে দেশে ফিরেন।
সে তো এখন কি বলে, এটা কোনো, এই প্রশ্ন এটা তো বলার কোনো মানে মানে কোনো উত্তরই নেই। আর কি উত্তর দেবো? তিনি মনে করেছেন সঙ্গে নিয়ে, এবার তিনি তো যাবেন না তার শেখ হাসিনাকে সঙ্গে নিয়ে, তাহলে কি করবেন সেটা কি বলেছেন যে যদি না ফেরেন সঙ্গে নিয়ে তাহলে কি করবো, তাহলে কি চাকরি খেয়ে দেবেন ওনার? জুনিয়র অফিসার যখন লিখতে পারে যে এক মিনিটও বেশি থাকবেন না, বলা যায় না, চাকরিও খেয়ে নিতে পারেন না গেলে। কিছু একটা তাকে প্রতিশ্রুতি নিয়ে গিয়ে ওখানে হয়তো দেখাতে হবে, বলতে হবে যে আমি এটা বলেছি। কারণ বাংলাদেশ সরকার তো এখনো আনুষ্ঠানিকভাবে প্রত্যর্পণের কোনো চিঠি দেয়নি, সেটা নাকি তৈরি হচ্ছে, তারা দেবে। তো সেটা তৈরি হওয়ার পর দেখা যাবে তারা কখন সেটা দেয় আর। কিন্তু তার আগে তো সেই প্রক্রিয়াগুলো যিনি বলেছেন ওই কিংস পার্টি, তিনি তার নিজের পার্টির অস্তিত্ব বজায় রেখে আগে নির্বাচনে জিতে আসুন, তারপরে তিনি কথা বলবেন। এছাড়া আর কি বলবো আমি, তার কথার কোনো উত্তর দেওয়ার আমি কোনো প্রয়োজনও মনে করছি।
কিংস পার্টির আরেক নেতা বলেছেন, তিনি সার্জিস আলম, তিনি যতক্ষণ পর্যন্ত ভারত শেখ হাসিনাকে হস্তান্তর না করবে ততক্ষণ ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক হবে না।
বেশ, ঠিক কথা, স্বাভাবিক হবে না। কাল থেকে ভারত এগারোশো মেগাওয়াট বিদ্যুৎ দেয় বন্ধ করে দেবে। উনি ভাষণ কোথায় দেবেন আমি শুনবো। এগারোশো মেগাওয়াট তো এই, শুনুন, ওদের যারা নেতা, মানে আমি কিংস পার্টির কথা বলছি না, বিএনপির নেতা দিল্লিতে চিকিৎসার জন্য আছেন, হাসপাতালে ভর্তি, চিকিৎসার জন্য ভারতেই আসতে হয়, তাই না? ভারতের সঙ্গে এত সম্পর্ক খারাপ করলে চিকিৎসা করাবেন কোথায়? অস্ট্রেলিয়ায় নাকি সিঙ্গাপুরে? সে তো বারণ করা যায় না, সে তো যেতেই পারেন। আপনি গালাগালি তিরস্কারও করবেন, হুমকিও দেবেন, আবার চিকিৎসার জন্য এখানেও আসবেন। আছেন তো একজন হাসপাতালে। আরো প্রথমে রুটে ছিল, আরো নাকি অনেকে এসছেন, অনেকে এসছেন কিনা জানি না, একজন এসছেন, আমি নাম বলছি না, আমি নাম জানি কিন্তু বলে তাকে বিব্রত করতে চাই না, তো সেই জন্য নামটা বলছি না, কিন্তু কনফার্ম যে তিনি আছেন, কোন হসপিটাল সেটাও বলে দিলাম, সেখানে আছেন।
তো তারা চিকিৎসার জন্য এখানে আসেন, এগুলো তাদের ওটা বলতে হয়। কূটনৈতিক সম্পর্ক, আর কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক না থাকলে পেঁয়াজ কে দেবে? পাকিস্তান। কে দেবে কাঁচামরিচ? পাকিস্তান। কে দেবে চাল? পাকিস্তান। কোথাও কি সব আজে বাজে কথা, এসব ভাবের ঘরে।
আমরা তো ইন্ডিয়ান চাল কিন্তু দুবাই থেকে কিনছি এখন।
হ্যাঁ, মানে ভারত যেটা দুবাই পাঠায় দুবাই থেকে কিনছে, কারণ ভারত থেকে নিচ্ছি না, দুবাই থেকে নিচ্ছি, বেশি দামে নিচ্ছি।
ভারতীয়
সে যা খুশি করেন করে, আমাদের লাভ হচ্ছে, ভারতের লাভ হচ্ছে।
আপনি বিশেষ একটা তথ্য দিলেন দাদা আজকে, যে আওয়ামী লীগের কোন কোন নেতা দিল্লির মনোভাব বোঝার জন্য দিল্লি গিয়েছিলেন, মাইনাস শেখ হাসিনা বা শেখ হাসিনা পরিবার ছাড়া আগামী ইলেকশন চিন্তা করা যায় কিনা।
তারা খুব, মানে আমি বলছি না যে খুব বড় ধরনের যেসব নেতা ফেতার নাম তোমরা আর কি শোনো ঢাকার অঞ্চলে, ঢাকাতে যেসব বিকল্প নেতার নাম শোনা যায়, তাদেরই হয়ে কোনো একজন দূত হয়তো এসেছিলেন, এবং কিন্তু তারা শেষ পর্যন্ত বুঝে গেছেন, এখানে এসে বুঝেছেন যে শেখ হাসিনার বিকল্প কিছু নেই। ফলে তারা কিন্তু সেটা মেনেও নিয়েছে, এটা ঘটনা। তারা কিন্তু ওই পরিকল্পনাটা, পরিকল্পনা যেটা এ ছিল যে শেখ হাসিনাকে বাদ দিয়ে, বি ছিল একটা শেখ হাসিনাকে সঙ্গে, আরেকটা ছিল যে উচ্চ তাদের পার্টির, এখন যেখানে তারা এসছে সেটা হচ্ছে যে যারা যে সমস্ত নেতা বাইরে রয়েছেন, মানে বিদেশে রয়েছেন, ভারতে রয়েছেন, অন্যত্র রয়েছেন, তারা বাদ দিয়ে নতুন একটা সেট, নতুন একটা নির্বাচন, নতুন একটা নেতৃত্ব উঠে আসুক, কিন্তু শেখ হাসিনা নেতৃত্ব দিন, সেটাতে কিন্তু একমত তারা, সেটা সেটা থেকে সরছেন না। সেটা ঘটনা যে তারা সেটা উপলব্ধিও করেছেন যে সম্ভব।
ভারতীয় একটা টিভি চ্যানেলের সঙ্গে সাক্ষাৎকারে বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী বলেছে, প্রশ্নের জবাবে বলে, তাকে জিজ্ঞেস করা হচ্ছিল যে যে জঙ্গিদের ছেড়ে দেওয়া হয়েছে, এরা ভারতে সীমান্তে গিজ গিজ করছে এমন একটা তথ্য। তখন তিনি জবাব দিয়ে বলেছেন, এই ভয় তো আমাদের সবসময় ছিল, আমরা থাকতে তারা সুবিধা করতে পারেনি, এখন তারা চেষ্টা করতে পারে।
হ্যাঁ, সেই জন্য সেটাই তো উদ্বেগ, সেটাই তো আমাদের অজিত ডোভাল খলিলুর রহমানকে বলছেন হয়তো, সেটাই হয়তো বলছেন। এটা তো একটা ভালো, তার তিনি তো স্বীকারোক্তি, যেটা আমরা
আপনাকে অনেক ধন্যবাদ,
অভিযোগ বলা হচ্ছিল, সেই অভিযোগগুলো এখন সত্য দেখা যাচ্ছে,
আপনাকে অনেক ধন্যবাদ দাদা।
তারাই সেগুলো স্বীকৃতি দিচ্ছেন। হুম, আরো অনেক আরো অনেক ঘটনা ঘটবে খুব শিগগিরই, নানাবিধ ঘটনাবহুল বাংলাদেশ, যা ওখানে শুনছে যা বলছে সেগুলো আসলে নয়, নেপথ্যে অনেক কিছু কাণ্ড চলছে, সেগুলো পরে সেটা বাংলাদেশের মানুষের কাছে তারা কিভাবে জবাব দেবেন আমি জানি।
একটু আভাস দেবেন?
আমাদের অতিথি ছিলেন প্রেস ক্লাব অফ ইন্ডিয়ার সভাপতি Gautam Lahiri. খুব সংক্ষিপ্ত সময়ের জন্য তাকে এনেছিলাম। সবাই ভালো থাকবেন।